মিস্ত্রি জলে কাদায় বেরিয়ে পড়েছে কাজ করতে। চলো চলো চলো।
কি হলো, চুপ হয়ে গেলে যে কিছু বলছো না? ইয়ে মানে ঝোলা বৌদি বলছিলাম কি,
বেই তুই বলবি কি আমি সবই বুঝতে পারছি। তোরা সব ওই ঝোলা বৌদির ঝোল খাও মাল, আমি সবই বুঝতে পারছি। আর ঝোলা বৌদি তুমিও শুনে নাও, এটা তোমায় লাস্ট বার বলছি, আগেও বলেছি, তোমাকে এত বলি তোমারও লজ্জা নেই যে তুমি যাকে ইচ্ছা ঢোকাও, আমার দেখা দরকার নাই, আমার লেবার মিস্ত্রিদেরকে ঢোকাবে না।
তুমিও না বুঝে না শুনে কথা বলবে না।
কাজের সাইডে এসে লটর পটর, তাও আবার মুখের কথা দেখো, লজ্জা বলে কিছু নেই দেখি তোমার। যেমন তুমি একটা বারো ভাতারি, ঠিক তেমনই তোমার পিছনে দাঁড়িয়ে থাকা ফুটো একটা বারো ভাতারি। কাজের সাইডে এসে ছাড়ছে না গো, লটর পটর তোদের করতেই হবে, বাদ চলে যাবে, তোদের মতো মিস্ত্রি দরকার নাই, আমি অন্য মিস্ত্রি লেবার দেখে নেবো।
এ না কাকু, কাজ না করলে আমরা খাবো কি?
কেন ওই ঝোলা বৌদি ঝোল খাবি? যা যা এখান থেকে বেরিয়ে যা, ঘর মালিক দেখলে আমার কাজটাই হয়তো আমার হাতছাড়া হয়ে যাবে।
সব হয়েছে এই দুজনের জন্য। এরা যেখানে যাবে সেখানে লটর পটর করতেই হবে, নাহলে এদের জীবন যেন চলবে না। হলো তো, ভালো লাগছে তো, কাজটা হাতছাড়া হলো। তোমার আর কি, তুমি তো কাপড় তুলবে, তুমি পয়সা পেয়ে যাবে।
ফটকে তুমি কিন্তু মুখ সামলে কথা বলবে।
তুমি তোমার কাপড় সামলে চলো, যেখানে খুশি সেখানে কাপড় তুলে দিচ্ছ। তোমার জন্য কাজটা আমাদের হাতছাড়া হয়ে গেল। তোমার তো সংসার চলে যাবে, কিন্তু আমাদের চলবে না। তোমার আর কি, তুমি বাড়ি যাবে আর কাপড় তুলবে, পয়সা পাবে।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, অনেক বললে, আমি বাড়ি চলে যাচ্ছি। এমন কাজের আমারও দরকার নেই।
এই বাড়ি যাবি কি রে? আজ তোকে বালির গাদায় পাথরের গাদায় ফেলিয়ে সেটা ভাঙবো।
কাকু এইবারটা আমাদের ছেড়ে দিন, কাজটা আমাদের হাত থেকে কেড়ে নেবেন না কাকু। কথা দিচ্ছি এই বাড়িটা আমরা তিন দিনে তুলে দেবো। কাকু একটু বোঝার চেষ্টা করুন, বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে বউ আছে, বয়স্ক বাবা, আমাদের কাজটা খুব দরকার কাকু।
আচ্ছা ঠিক আছে, পা ছাড়।
না কাকু, পা আমি ছাড়বো না, যতক্ষণ না বলছেন হ্যাঁ কাজটা তোরা করবি ততক্ষণ আমি পা ছাড়বো না কাকু।
আচ্ছা ঠিক আছে, পা ছাড়, কাজটা তোরাই করবি, কাজটা তোরাই করবি, কিন্তু আমি ঝোলা বৌদির মেয়ের আজকে সেটা ভাঙবো, কারণ ও সবসময় আমার মিস্ত্রি হেল্পারদের সেটাই ঢুকিয়ে লেয়।
আরে কাকু মারুন না, আমাদের কোনো সমস্যা নেই, মেয়েরা একবার থেতে করে দিন। আমি আর কখনো তোমার লেবার মিস্ত্রিকে নেবো না, ছেড়ে দাও। আমি না জেনে তোমার সাইডে চলে এসেছি, আমার ভুল হয়ে গেছে। আরে বাহ, দারুণ মাছি, দারুণ, শাটা ভেঙে দাও। এ কি ধুলা বৌদিকে ঠিকাদার মারছে কেন? ফাটা তোকে অত দেখতে হবে না, যা গিয়ে তুই মশলা মাখা। এই জান, কোথায় চললে তুমি?
কেন আমি কাজে যাব না?
শুধু কাজ কাজ করলে হবে?
তাইলে কি করবো আমি?
একটু আমার কথা তো ভাবতে হবে।
লে কাদা, তোমার কথা ভেবেই তো আমি কাজে চললাম। তুমি যদি না থাকতে তাহলে মাল খেয়ে শুয়ে পড়তাম আবার। সারা দিন যেভাবে বৃষ্টি পড়ছে ভাবলে কি করে আমি কাজে যাবো?
আমি তো সেটাই বলছি, কাজে যাওয়া দরকার কি আছে? এসো না এসো, আমরা এক রাউন্ড খেলি।
এ কি বউ, সকাল সকাল তুমি এসব কি বলছো? আমি যদি এখন থাপাই তারপরে কাজে গিয়ে কাজ করতে পারবো?
তুমি কেমন পুরুষ গো যে একবার করে কাজে যেতে পারবে না? এই এসো না গো এসো, খুব মন হচ্ছে।
না না না, এখন করা যাবে না, পাথর বালি ইট বয়াইতে হবে, আমি পারবো না কাজ করতে তাহলে।
তাহলে আমার যে মন হচ্ছে আমি ওসব জানি না, আমার এক্ষুনি লাগবে।
কিন্তু বউ আমি তখন করতে পারবো না, রাতে হবে, রাতে।
না আমি জানি না, আমার এখন মনে হচ্ছে আমার এক্ষুনি লাগবে।
এক্ষুনি লাগবে বললে হবে বউ, বোঝার চেষ্টা করো, আমি যে কত ভারী ভারী কাজ করবো গিয়ে পারবো তাইলে।
ঠিক আছে যাও, তোমায় করতে হবে না, চল যাও, তুমি কাজ করে থাকো, তোমার কাজ নেই থাকো, তোমার তো আমাকে দরকার নেই, তোমার ওই কাজ থাকলেই তোমার হবে, যাও কাজ নেই তুমি থাকো।
ও অত রাগ করলে হবে, তোমার কথা ভেবে তো কাজে গেছি, না হলে এরকম বৃষ্টি পড়ছে কাজে যেতাম বলো।
যেতে হবে না কাজে, এসো এসো আমরা খেলি। ধুর কিচ্ছু ভালো লাগে না, এই তুমি যাও তো, একবার করলে নাকি বলছে কাজ করতে পারবো নাকি, চল যাও তুমি, তোমার মুখ দেখতে তোমার ভালো লাগে না।
এরকম করো না, রাতে হবে বললাম তো।
এর থেকে ফটকেই ভালো, যখন ফোন করি তখন ফটকে চলে আসে, আর এমন দেওয়া দেয় সাত দিনের হালালানি একদিনে মেরে দেয়।
কি বলছো বাপ, ফটকে আসবে না বলিছে?
হ্যাঁ কাকা, ফটকে বললো বাড়ি যাবো না, বাপিকে বলে দে।
তা হ্যাঁ বাপ, তুমি কি ভালো করে বোঝাওনি?
হ্যাঁ কাকা, তুমি ভাবলে কি করে যে আমি বোঝাইনি? আমি একটু বলতে গেলাম, বলছে বাকারি করে মারবো, পালা এখান থেকে।
তা হ্যাঁ বাপ, ফটকে না আসলে বিচার হবে কি করে?
হ্যাঁ কাকা, আমি কিছু জানি না, কিছু একটা ব্যবস্থা করে দাও কাকা, নাহলে আমি বাঁচবো কি করে? আমার বাড়ির দলিল আর আমার জমি জায়গা দলিলটা দিয়ে দিলে আমি পালাবো, আমার আর কিছু চাই না, বৌমা চাই না কাকা।
বউ চাই না, তুই ভাবলি কি করে আমার মেয়ে তোর সাথে পাঠাবো?
ই কি গো ললেউনি বেগম, আমি কথা বলছি তো নাকি? হ্যাঁ
শোনো, আমি বেশি অপেক্ষা করতে পারবো না।
কিসের লেগে?
তোমার ছেলে ফটকে আমার মেয়ের ভাত ছাড়িয়েছে, তাই আমার মেয়ের ভাত কাপড়ের দায়িত্ব তোমার ছেলে ফটকে নিতেই হবে।
কাকা।
হ্যাঁ বাপ বলো।
কাকা, আমার ওই পাকানের দরজার শাশুড়ির সাথে তুমি এতদিন কি করে আছো?
হলো এই জন্যই আমার মেয়ে ওর ভাত খায়নি না।
তুমি আর বকো না, তোমার লজ্জা নাই বলে এই কথা বলছো। তোমার মেয়ে আর ফটকে এক বিচারে আমি দেখে ফেলেছি, পাড়া লোকজন এসে ধরে মেরেছে। তারপরেও তোমার মেয়েকে আমি লুবো বলেছিলাম, কিন্তু তোমার মেয়ে ফটকে ছাড়া বাঁচবো না বলছে। আমার দরকার নেই তোমার মেয়েকে, আমার অমন বউ দরকার নেই। কিন্তু তোমার মেয়ে পালিয়ে আসার আগে আমার বাড়ির দলিল কাগজপত্র সোনা দানা টাকা সব নিয়ে পালিয়ে এসেছে। সোনা দানা তোমার চাই না বলছি তো, আমার বাড়ির দলিলটা জমি জায়গা দলিলটা দিলেই আমি পালাবো।
আমি এত কিছু জানি না, ফটকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো, আমার মেয়ের হাত ধরে সুখে সংসার করুক। আর যদি ফটকে না আসে যত দূর যাওয়া দরকার আমি যাবো। মা বল, তোর আবার কি হইলো? মা এমন করে জীবন চলে বলো, আমারও তো একটা হাল হারানি আছে নাকি?
তোর ওই বেশি হালানি জন্য সংসারটা আমার গেল।
তুই চুপ কর, তুই যদি ঠিক মতো হাল হারানি মারতে পারতিস তাহলে এই দিন আর দেখতে হতো না আমাকে। কি মরতে যে তোর সাথে বিয়েটা দিয়েছিলাম সোনার লালটা।
কত আর শুনবো, শুনে শুনে আমার সব শেষ হয়ে গেল।
আজকের মধ্যে ফটকে না আসলে আমি পার্টি থেকে জানাবো, পঞ্চায়েত ডাকবো দরকার হলে।
ই কি গো, এইসব তুমি কি বলছো?
তোমার ছেলে ফটকে জন্য আমার মেয়েটা মরছে, ওরও তো একটা হাল হারানি আছে নাকি?
তা বাপ তুমি কোথায় ফটকে দেখেছিলে বলো তো?
কাকা, ওই রাস্তা ধারে একটা গাছতলায় বসেছিল ফটকে।
তা বাপ তুমি সেখানে আমাকে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ কাকা, আমি যেতে পারবো, কেন পারবো না? চলো আমার সাথে, আমি দেখিয়ে দেবো। কিন্তু আমি কাছে যাবো না, ফটকে আমাকে বলেছে বাকারি করে মারবো।
তুমি আমার সাথে চলো তো, তারপর দেখছি কে কাকে মারে।
তুই আবার কাঁদিস কেন? কাঁদিস না, কাঁদিস না, আজ তলা সই করে তুই পাবি।
এই তো ভালো হয়ে বাড়ি থেকে গেলে, পায়ে কি হলো তোমার?
ওই বাবুর বাড়িতে ঘর মুছতে গিয়ে পড়ে গেছি, পা পিছলে।
তা একটু সাবধানে দেখে কাজ করতে পারো না?
সরো সরো, সামনে থেকে সরো।
কিন্তু পা ভেঙে টেঙে যায়নি তো?
সে তোমায় এত দেখতে হবে না।
আচ্ছা গিন্নি, আমি কিছু বললি তুমি এমন রেগে যাও কেন বলো তো?
দোষ আমার নয়, দোষ আমার মা বাবার যে তোমার সাথে বিয়ে দিয়েছিল।
ঠিক মতো দাঁড়ায় না বলে কত কথা আমায় শুনতে হয়।
হ্যাঁ বাপ, তুমি এই জায়গাটা ঠিক চিনতে পারছো? এখানে ফটকে বসেছিল।
হ্যাঁ কাকা, এখানেই বসেছিল আর বলছিল এখান থেকে পালা, নাহলে বাকারি করে মেরে ফাটিয়ে দেবো।
তা বাপ, তুমি যদি দেখে থাকো এখানে বসেছিল, তো সে তো এখন নেই এখানে।
কাকা তুমিও না সেই রকম, তখন বসেছিল বলে এখনো বসে থাকবে কোনো মানে হলো?
তাইলে বাপ তুমি এখন কি করবে মনে করছো?
কি আবার মনে করবো, চলো আশেপাশে কাউকে জিজ্ঞেস করে দেখি ফটকে কেউ দেখেছে নাকি। কাকা তুমি কিন্তু মনে করো না যে আমার যা হওয়ার হয়েছে তুমি বেঁচে যাবে, তুমিও কিন্তু ফেসে গিয়েছো।
হ্যাঁ বাপ, তুমি এ কি করে বলছো তুমি ফেসে গেছি কেন? আমি আবার কি করলাম?
তুমি কিছু করো না কাকা, কিন্তু তোমার ছেলে ফটকে, তার জন্য তোমার বিচার হবে কাকা।
সেটাই তুমি বুঝতে পারছি না, কেন আমার কেন বিচার হবে?
কাকা তুমি দেখলে না আমার শাশুড়ি কেমন, তুমি জানো না? ও তোমায় ছাড়বে না। ফটকে সাথে যতদিন না আমার বোর বিয়ে দিচ্ছে ততদিন তোমাকে ছাড়বে না, আমাকেও ছাড়বে না কাকা। তার জন্য দেখবে যা করে তাই করবে, যদি কার কাছে শুতে হয় সেটাও করবে কাকা। আমার শাশুড়িকে আমি ভালোভাবে চিনি।
হুম বাপ, তুমি কিন্তু ঠিকই বলেছো, আমি ওকে হারে হারে চিনি। ফটকের সাথে ওর মেয়ের বিয়ে না দেওয়া পর্যন্ত তোমাকেও ছাড়বে না, আমাকেও ছাড়বে না। চলো ফটকে গিয়ে খুঁজে।
হ্যাঁ কাকা, ফটকে খুঁজে চলো, তাতে তোমারও ভালো হবে আমারও ভালো হবে। এ জ্বলন আমি সইতে পারছি না কাকা। কাকা ওই তো একজন আসছে, ওকে জিজ্ঞেস করলে হয় না কাকা?
কি ব্যাপার রাস্তার মাঝে দাঁড়িয়ে আছো যে? তাছাড়া তোমাদেরকে তো এদিকে নতুন দেখছি।
হ্যাঁ ভাই, আমরা নতুন এসেছি এদিকে, কিন্তু ভাই আমরা একজনকে খুঁজছি, তাকে তুমি দেখেছো ভাই?
লে মারা, আমি তো জানি না তোমরা কাকে খুঁজছো, তার নামটা তো বলো, তারপর তো বলতে পারবো নাকি।
এ ভাই তার নাম হলো ফটকে, তুমি ফটকে দেখেছো ভাই এদিকে কোথাও?
ফটকে? আমি হওয়ার পর থেকে আমার বাবাকেই দেখিনি, তুমি বলছো ফটকে?
হ্যাঁ ভাই, এটা কি ধরনের কথা হলো ভাই? ফটকের সাথে তোমার বাপের কি সম্পর্ক?
সোজা এখান থেকে বেরিয়ে যা, নাহলে কিন্তু পাড়ার লোকজন ডেকে সেটা ভেঙে দেবো ধরে।
না ভাই না, এমন করে বলো না ভাই, তোমার কাছে অনেক আশা নিয়ে এসেছি ভাই, ফটকে কোথাও দেখেছো ভাই বলো না।
এ তো আজব পাবলিক দেখছি ভাই, সকাল সকাল পাগলের পালায় পড়লাম নাকি রে?
না ভাই না, এমন করে বলো না ভাই, বুকে এসে লাগলো কথাটা, আমাকে পাগল বলো না ভাই, আমি খুব জ্বালাই আছি ভাই। চলে গেল, বললো না ফটকে কোথায় আছে।
বাপ, শহরের দিকে মানুষরা এরকমই হয়। চলো আরেকটু ওইদিকে গিয়ে দেখি কোথাও আছে নাকি।
চল, আর ভেবে লাভ নাই, ঝোলা বৌদি কালো গুড়ের রস তোকে খাওয়াবে না। তুই দেখবি একদিন ঝোলা বৌদি আমারই হবে। ঝোলা বৌদি তোর সামনে এলে তুই তো কিছু বলতেই পারিস না। ঝোলা বৌদি শুধু আমার, আর কারণ নয়। সে না হয় তোরই হলো, তার আগে চল একটাকে চা খেলি।
আহ, অনেক বড় ভুল হয়ে গেল রে, জীবনটা পুরো ল্যার হয়ে গেল।
ঠিকই বলেছিস, একেবারে লালটা হয়ে গেল।
কাজকর্ম কিছু নেই, কি যে করি, দিনকাল আর চলছে না রে।
না অমন বলিস না যে কাজ নেই, বল যে কাজ করতে আমাদের কষ্ট হয়।
না এইভাবে আর চলবে না, কিছু একটা কাজ করতেই হবে বুঝলি, নাহলে বিড়ি খাওয়ার পয়সা থাকছে না পকেটে।
কিন্তু কি কাজ করবি আমরা তো কিছুই জানি না।
হেল্পারে কাজ করবো, রাজমিস্ত্রি লোকেদের সাথে হেল্পারে কাজ করবো, তাতে তিনশো টাকা করে পাবো একবেলা কাজ।
ভাই
ওই দেখ বেকারটা আবার আসছে, সাথে আবার কাকে নিয়ে আসছে দেখ।
ভাই অনেক আশা নিয়ে তোমাদের কাছে এসেছি ভাই।
দেখো তোমাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু দশ পয়সা নেই, টাকা পয়সা চেয়েও না যেন।
না ভাই না, অমন করে বলে না ভাই, টাকা চাইতে আসি নাই। ফুটো কোথায় আছে বলতে পারো? ফুটো ফটকে ওরা কোথায় ভাই? তোমরা তো জানবে ওকে কোথায় আছে।
কেন ফটকে আবার কি করলো?
বাপ আমার হাতে বেশি সময় নাই, কোথায় আছে বলো, আমাদের খুব দরকার, না হলে আমার জীবন শেষ হয়ে যাবে।
কেন কাকু জীবন শেষ হয়ে যাবে কেন?
আর বলো না বাপ, ফটকে এমন কাজ করেছে তা তো তোমরা সবই জানো। এখন ললেউনি বেগম বলছে ওর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে না দিলে থানায় যাবে, প্রধানের কাছে যাবে, যা মন তাই বলছে। এই জন্যই বাপ ফটকে খুঁজছি, ফটকে যদি না আসে সমাধান কে করবে বলো? তাছাড়া ললেউনি বেগম আমাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, তার মধ্যে ফটকে খুঁজে না পেলে ও প্রধানের কাছে যাবে, বিচার করবে বলছে। তাইলে বাপ তোমরাই বলো আমি এখন কি করি, কোথায় ফটকে গেছে খুঁজবো? সেও সব জেনে শুনে পালিয়ে গিয়েছে।
কাকা তাহলে এক কাজ করো, তোমরা সোজা বেরিয়ে যাবে, দেখবে বাস স্ট্যান্ড পাবে, ওখানে একটা বুড়ো মতো লোক দেখবে, ঢ্যামনা পাড়া লোকটা বসে আছে, ওকে গিয়ে জিজ্ঞেস করবে ফুটো কোথায় পাবো, দেখবে সব বলে দেবে।
ঠিক আছে বাপ, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বাপ, আমার মুখের ভাষা নেই।
আরে কাকু কি যে বলেন না আপনি, এইটুকু তো আমরা করতেই পারি।
ঠিক আছে বাপ, তোমরা বসো তাহলে, আমরা যাই।
আচ্ছা তোরা জেনে শুনে কেন ওর কাছে পাঠালি বলতো?
যাক না, গেলেই বুঝতে পারবে।
আরে কাসেম ভাই তুমি এখানে? তোমার বাড়িতে গেছিলাম, বৌমা বললো তুমি বেরিয়ে গেছো।
বাড়তে গিয়ে কোনো লাভ নেই ভাই, তোমার কাছে কাজ করলে ছেলে বউ না খেতে পেয়ে মরে যাবে।
কেন কাসেম ভাই তুমি এমন বলছো কেন?
কাশেম ভাই ঠিকই বলেছে, তোমার লেবার আসে না, কাজটা হবে কি করে?
আরে সে লেবারদেরকে বাদ দিয়ে দিয়েছি তো, এখন নতুন লেবার আছে আমার কাছে।
বলো কি, এখন লেবার পাল্টিয়ে দিয়েছো?
আরে হ্যাঁ হ্যাঁ পাল্টে দিয়েছি, সব পাল্টে দিয়েছি।
আর লেবার মিস্ত্রিগুলো বাড়ি কোথায় এখনকার?
আরে ওই যে ভাতারের পাশে সুইচ নিয়ে আছে না, ওর পরেই রসালু বৌদিপুর আছে, ওখান থেকে এসছে সব।
বলো কি ঠিকাদার, রসালো বৌদিপুর থেকে লোকজন এসেছে তোমার কাছে কাজ করতে?
কেন তুমি শুনে আবার চমকে উঠলি কেন?
না তেমন কিছু না, একটু সাবধানে থেকো, আর কিছু নয়।
কেন রসালো বৌদিপুরের লোকজন কি চোটর হয় নাকি?
আরে না না, ঠিক তেমনটা নয় যে চোর হয়, কিন্তু তবুও বললাম একটু সাবধানে থেকো, আগে থাকতে আমি জানি একটু কিছু, ও তেমন কিছু না, তুমি সাবধানে থেকো। আমাদের কাজ আছে, আমরা চললাম।
কেন আমার কাছে কাজ করবি না?
না ভাই, বললাম তো তোমার কাছে কাজ করলে ছেলে বউ খেতে পাবে না।
তাহলে এখন কোথায় কাজ করছো?
ওই আমাদের পাড়ার হোসেন ভাইয়ের কাছে কাজ করছি, কুড়ি টাকা করে রোজও বেশি দিচ্ছে, আবার প্রতিদিন কাজ হচ্ছে, লেবার থাকছে, মিস্ত্রি থাকছে, সব থাকছে, কোনো চিন্তা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে যাই।
দরকার নেই তোদের, আমার ওই রসালো বৌদিপুরের মিস্ত্রিরাই ভালো।
কাকা আমি বলবো কথা ওর সাথে?
না বাপ, যা বলার আমি বলি, তুমি দাঁড়াও।
এই কথা বলার আগে একটা বিয়ে হবে রে।
না বাপ, আমরা বিড়ি খাই না।
তুই খাস না ঠিক আছে, কিন্তু ও খায় না নাকি রে?
না কাকা, আমি সব খাই না, আমি সব পছন্দ করি না, আমার গন্ধ লাগে।
বলিস কি রে, বিড়ি তোর গন্ধ লাগে?
হ্যাঁ কাকা, আমার বিড়ি খুব গন্ধ করে, আমি জন্য খাই না কাকা।
তুই বিড়ি খাস না রে, তা তোর ঘরে বউ আছে রে নাকি তোর বউ পালিয়েছে রে?
কাকা তুমি ঠিকই বলেছো, আমার বউ পালিয়ে গেছে কাকা।
বিড়ি গন্ধ করে বলছিস রে, তাহলে তোর ঘরে কি করে বউ থাকবে রে?
আচ্ছা ভাই, ওর কথা ছাড়ো, তুমি আগে বলো তো
কি বলবো রে, তুই তো কিছু জিজ্ঞেসই করলি না রে, কি বলবো তোকে রে?
ফুটো কোথায় আছে বলতে পারবে?
বলতে পারবো রে।
বাপ, এতক্ষণ আমরা সঠিক লোকের কাছে এসেছি বুঝলে। তা বাপ ফুটো
সব বলছে রে, তার আগে বল তোদের রেট কত রে?
তার মানে?
তোরা কেমন ফুটো নিবি রে?
কাকা আর দেরি করো না, তাড়াতাড়ি বলো।
আমি সব বুঝতে পারছি রে, তোর বউ পালিয়ে গেছে রে, তোর ফুটোর খুবই দরকার রে।
ভাই আর দেরি করুন, আমরা সেই সকালবেলায় বেরিয়েছি।
তোরা গ্রাম থেকে শহরে এসেছিস রে ফুটোর জন্য রে, তা কেমন নিবি বল রে? একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দু হাজার কেমন বল রে?
ফুটোর খবর জানতে চাইলাম, তার জন্য আবার রেড।
তোরা যেমন ফুটো নিবি তেমন দাম পড়বে রে।
এ কি ভাই, তুমি এসব কি বলছো? দাম লাগবে পয়সা লাগবে মানে?
তাহলে কি তোরা ফ্রিতে করবি নাকি রে?
এ করবো মানে?
লজ্জা পাই না রে, আমি এইসবেরই দালালি করি রে। চল চল রে, আমার হাতে একটা ভালো বৌদি আছে রে, ঝোলা বৌদির রে।
এ না না না, আমরা ওইসব বলিনি।
তাহলে কি কুড়ি বছর পঁচিশ বছরে লাগবে নাকি রে?
বাপ, এখান থেকে পালিয়ে চল।
হ্যাঁ কাকা, ও বুঝতে পারছি না আমরা ফুটো ফটকের কথা বলছে, কোন সব ফুটো বলছে।
এ যেমন ফুটোর বলবি তেমনই পাবে রে।
কাকা পালিয়ে এসো কাকা, আমরা অন্য কোথাও গিয়ে খুঁজি।
চলে গেল রে। ফটকে তুই কিন্তু ভাই এটা ঠিকাদারের সামনে এমন করে ঠিক করলি না।
ফুটো তুই বুঝতে পারছিস না ভাই, ঠিকাদারের সামনে তোকে একটু গরম না দেখাতাম ঠিকাদার বুঝতো না, মানতো না, বুঝতে পেরেছিস? যেই তোকে আমি গরম দেখালাম আমার ঠিকাদার কেমন নরম হয়ে গেল বলতো।
বাবা ফটকে কাকু কিন্তু ঠিকই বলেছে। ফুটো আসল ব্যাপার ওটা নয় ভাই, চিন্তার ব্যাপার হলো আমরা এখন এই ঘরটা করবো কিভাবে।
কেন অত চিন্তার কি আছে? ফুটো তো বললো আমার সব দায়িত্ব, তোরা শুধু আমার সাথে থাকবি তাহলে ঘর হয়ে যাবে।
আমাদের পাশের বাড়িতে যখন ঘর হলো তখন দেখলাম পাথর বালি সিমেন্ট এক জায়গায় মাখিয়ে ইটগুলো গাঁথছিল। এক কাজ কর, পাথর দে ইট দে, এই নাই না পাথর বালি আর সিমেন্ট দে।
কিন্তু পাথর বালি সিমেন্ট দিয়ে তো গাঁথনি হয় না রে।
আমি মিস্ত্রি নাকি তুই মিস্ত্রি বলতো? তাহলে সব দায়িত্ব তুই নে। গাঁথনিতে পাথর না দিলে ভালো টাইট হবে, গাঁথনি শক্ত হবে। একবার ইউটিউবে দেখে নিলে হয় না কেমন করে ঘর করে। ফাটা তুই কিন্তু একদম ঠিক বলেছিস, ইউটিউবে দেখে নিলেই হবে, আমরা ঘর করে শিখে যাবো তাহলে।
দাঁড়া মারা, আমি এক্ষুনি দেখছি ইউটিউবে সার্চ করে
লেলে পল্টু বল যে ঘর কিভাবে বানাই, ঘর কিভাবে বানাই ভিডিও দাও তো।
ইট বালি পাথর দিয়ে ঘর কিভাবে তৈরি হয়।
কি রে পল্টু, তোর ফোন কি খারাপ নাকি দেয়নি ভিডিও? না ভিডিও দিয়েছে, দেখছি কোনটা বেশি ভিউজ আছে সেইটাই দেখবো। হ্যাঁ তুই ভাই বেশি ভিউজ আসে বলি সেটা ভালো ভিডিও নাকি? হ্যাঁ পল্টু ফাটা কিন্তু ঠিকই বলেছে, যেটা কম ভিউজ আছে তাই বলে এই না যেটা খারাপ ভিডিও। এই দেখ ফুটো কিভাবে ঘর বানাই, দেখ দেখাচ্ছে দেখাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিওতে। একটি সুন্দর বাড়ি বানাতে হলে আপনার কাছে থাকতে হবে একটি ভালো দুর্দান্ত প্ল্যান, এবং তাতে লাগবে ইট, পাথর, বালি এবং ভালো অভিজ্ঞত মিস্ত্রি। এবং মিস্ত্রি শিখতে হলে আপনাকে প্রথমে হেল্পারের কাজ করতে হবে। গাঁথনি করতে গেলে আমরা প্রথমে নিয়ে নেবো কুড়ি বস্তা বালি, দুটো সিমেন্ট, আর ইটটাকে ভালো করে জল দিয়ে ভিজে নিতে হবে।
আরে পল্টু, আমি পারবো পারবো, আমি মিস্ত্রি হয়ে গেছি।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আবার বাকিটা কালকে দেখানো হবে।
শান্তি ছেলে পুরো ভিডিওটা দেখালো না, তাহলে আমরা কি করে কাজ করব?
না কাদা কিছুই বুঝতে পারলাম না, কি বললো কি হলো, এইভাবে হবে না, আগে হেল্পারের কাজই করতে হবে মনে হচ্ছে।
ফুটো তুই কিছু বুঝলি ভাই? ওর কি বুঝবো, কিছুই তো দেখালো না, বলছে বাকিটা কালকে দেখাবো।
তাহলে ফুটো এখন কি করবি রে ভাই?
কিচ্ছু করবো না, ঠিকাদারের কাছে চল গিয়ে পয়সা নেবার বাড়ি পালাবো।
কিন্তু কাজ তো কিছুই হলো না।
তিনটে বাজলেই ব্যাগ নিয়ে যাবো ঠিকাদারের কাছে, গিয়ে বলবো কাজ হয়ে গেছে, আবার বাকিটা কালকে করবো। তারপর ইউটিউবে পুরো ভিডিওটা দেখে আমরা মশলা মাখিয়ে গাঁথতে লাগবো।
তাহলে আর তিনটে বাজতে এক ঘন্টা বাকি আছে।
যা যা শেখালাম সব মনে আছে তো? চুপ করে থাকবি না, উম করে কাঁদবি আর বলবি ফটকে সবাই মিলে তোর উপরে অত্যাচার করেছে। মা, এমন করে আমি ফটকে পাবো তো নাকি আবার হারিয়ে ফেলবো সবকিছু? আমি যা বলবো তা যদি শুনে করিস তোর কিচ্ছু হবে না। চল আমার সাথে প্রধানের কাছে, আমিও ফটকে ফটকে বাপকে দেখিয়ে দেবো আমার নাম লল্লেউনি বেগম, ঘোল খাইয়ে ছাড়বো। অত সহজ নয় যে আমার মেয়ের সাথে শুয়ে আমার মেয়েকে ছেড়ে দেবে। তাহলে চলো মা, প্রধান সাহেবের কাছেই যাই। হ্যাঁ, তবে যা যা শেখালাম সব মনে রাখবি, ওখানে গিয়ে আবার চুপ করে থাকিস না, ভুলে যাস না। না না, ভুলবো না।
মিস্ত্রি তোমাদের দূরে বাড়ি, একটু তাড়াতাড়ি কাজ ছেড়ে চলে যেতে পারো তো, কোনো অসুবিধা নাই আমার।
আরে ঠিকাদার কাকু, তুমি বুঝতে পারছো না, আমরা এরকমই, আমরা দরকার আরো এক ঘন্টা বেশি কাজ করবো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু কাকু আমাদের পয়সাটা না না হলে হয় না, আর দুদিনের পয়সা যদি দিয়ে দেন খুব ভালো হয়।
মিস্ত্রি তোমরা পয়সা নিয়ে একদম ভেবো না, তোমরা শুধু আমার কাজটা শেষ করে দাও, তোমাদেরকে আমি বললাম তো বেশি করেই পয়সা দিয়ে দেবো, যাও।
কিন্তু কাকু পয়সা যে আমার এক্ষুনি লাগবে।
এ তোমায় আমি ফোনে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে কাকু, তাহলে আমরা যাচ্ছি, আবার কাল সকাল সকাল আসতে হবে তো?
হ্যাঁ তোমরা কাজটা শেষ করে দাও, যেদিন ছাদ ঢালবে সেদিন আমি যাবো, এই কদিন আর যাবো না।
কাকু তোমাকে যেতেও হবে না, আমরা দেখে শুনে সব কাজ করে দেবো।
ঠিক আছে যাও তাহলে, তোমাদের আবার দূরে বাড়ি, নাহলে যেতে দেরি হয়ে যাবে।
এই বৃষ্টির দিনে মাল না হলে কি হয় নাকি মারা? সবই ঠিক আছে ফুটো, কিন্তু যদি ঠিকাদার চলে আসে দেখে এই কাজের সাইডে আমরা কাজ না করে ও বাড়া পয়সাগুলো নিয়ে মাল খাচ্ছি, তাহলে আমাদের ফেলিয়ে খলখল করে সেটা মারবে না তো?
আমি কি ভয় পাই নাকি? আসো ঠিক আছে, ফেলি যদি খলখল করে সারের আমি না মারি, আমার নাম ফুটো নয়, ফুটো ফুটো আর ফুটে মেরে দেবো।
আমার মনটা কেমন করছে বৌদির জন্য।
হ্যালো, কে ঝোলা বৌদি? আরে তুমি মনে কিছু করো না, আমি মালিক, আমি ঠিকাদার। তুমি কাল সকাল হলে কাপড় উঁচু করে চলে এসো তো। তুমি কি ভাবলে আমি আবার যাবো কাজে? সবাই মিলে ধরে মারলো, তুমি তখন তো আটকাতেই আসলে না। তোমাদের যা ঠিকাদার, আবার তুমি মিথ্যা কথা বলে বলছো তুমি নাকি কাজ ধরেছো। আমার নাম ফুটো ফুটো। আরে তুমি শুধু কাল কাজে এসো তো, তারপরে আমি বাকি দেখে নেবো। বৌদি ছাড়া কি কাজ হয় নাকি? হ্যাঁ
ঠিকই বলেছিস ফুটো, আমার মনটা কেমন হচ্ছে বৌদির জন্য।
কি হলো বৌদি, তুমি সাড়া দিচ্ছ না যে? ফোনকে কেটে দিলে নাকি? হ্যাঁ
এ কি ঘরের কাজ তো কিছুই হয়নি। এই যে ভাই, তোমরা কি মিস্ত্রি?
কি হয়েছে মারা? কে তুই মারা? এবারে সারা ভেঙে দেবো মারা, যা ভাগ এখান থেকে ভাগ। আমার নাম ফুটো ফুটো।
এই ব্রো, তোর কচি বউকে এখান থেকে পালা, নাহলে কিন্তু ফেলিয়ে খড়খড় করে সাটা মেরে দেবো।
এই বাড়িটা আমার হচ্ছে, আর আমার জায়গায় বসে আমার বাড়ির সামনে বসে তোরা বড় বড় ডায়লগ দিচ্ছিস। দেখলি আয়, দেখলি আয় তোদের ঠিকাদারকে। কাজের আগে পয়সা দিয়ে দিচ্ছি তো, তোদের ঠিকাদারের প্রচুর রস হয়ে গেছে, যেমন তোদের ঠিকাদার তেমন তোরা।
দাদু এদের ধরে হাতায় করে কেলানি দাও, এরা কাজ না করে বসে বসে মায়ায় মাংস খাচ্ছে নে।
এই তোদের কোনো কথা শুনতে চাই না, তোদের ঠিকাদারকে ডাক, আমি বেশি পয়সা দিচ্ছি যাতে কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এই ঝড় বৃষ্টি দিনে লোকের বাড়িতে আছি, আর তোরা কাজ শেষ না করে এখানে বসে বসে মাল খাচ্ছিস সকালবেলায়।
ব্রো, তোকে আবারও সাবধান করছি কিন্তু, এখান থেকে পালা নাহলে কিন্তু মেরে সাটা গুটিয়ে দেবো। বাংলা খাওয়ার সময় কোনো ডিস্টার্ব নয়।
তবে রে, এই বাকাইটা দে তো, এক ধা থেকে এমন সাটা ভাঙবো সারা জীবন মনে রাখবি।
Like and subscribe.